রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমার এই মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। সম্মানিত দেশবাসী, আপনারা আমাদের নরসিংদীর যে ঐতিহ্যবাহী কলম্বো লেবুর কথা বলছি, আমাদের নরসিংদীর যে ঐতিহ্যবাহী কলম্বো লেবু, এদের লেবু এখন ছোট, লেবু তো এরকম তিন গুণ বড় হবে। তো এই কলম্বো লেবুর বৈশিষ্ট্য হলো এটার বাকলটা অনেক মোটা। এই বাকলটা আমরা সালাদ হিসেবে খাই, আর ভিতরে তো পর্যাপ্ত পরিমাণে রস আছেই লেবু হিসেবে যেটা আমরা খাই। এই লেবুর রস এবং এই কলম্বো লেবুর এই বাকল সালাতের মতো এ খাইতে অত্যন্তই ভালো এবং যাবতীয় যাবতীয় গ্যাস গ্যাসের জন্য এই এই বাকলটা আপনার চাবায় খাবেন, আল্লাহর রহমতে একবার খাবেন, কিছুক্ষণ পর দেখবেন বলে আস্তে আস্তে আপনার পেটের গ্যাস কমে আছে গা। এই কলম্বো বাকল ভালো একটা উপকার করে, আমরা গ্রামের মানুষ তো আমরা খাই। এই কলম্বো লেবুর চারা কলবের যে আমাদের আল্লাহর রহমতে প্রত্যেকটা গাছে ফল ধরছে। এবার খরানে চারার ফল বেশি বড় হয়েছে না, তবে মাশাআল্লাহ আমাদের প্রত্যেকটা গাছে এদের ফল ধরতেছে কলম্বো লেবু। এরপরে এদের আমাদের এদের সিডলেস লেবু, হ্যাঁ এই যে আমাদের, হ্যাঁ এই যে আমাদের এদের একটা চায়না কাগজি লেবু, এটারে সানা থ্রি বলে। এই যে এদের এটার মধ্যে এন্দা লেবু ধরা শুরু হয়েছে, আবার এই যে এন্দা আবার মুকুল আসা শুরু হয়েছে। হ্যাঁ, আমাদের দেশবাসী, এখানে বিভিন্ন জাতের চারাই আমার কালেকশন, এখানে সু ফর্মুলা হিসেবে রাখছি, এখানে কাস্টমার দেখে যাতে নিতে পারে। আমাদের দেশবাসী, আপনার এই যে কলম্বো লেবু, এটা আমাদের যে এদের সিডলেস লেবু, হ্যাঁ এরপরে এদের চায়না লেবু, এগুলো সহ সকল শ্রেণীর লেবু চারা, এরপরে এটা আমাদের বাড়িওয়ানের যে মালটা চারা, এই সবগুলো আমরা নিতে পারবেন ইনশাল্লাহ। সম্মানিত দেশবাসী, আপনাদেরকে আমার নার্সারি সেন্টারের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।